আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share ফেসবুক ইউটিউবের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় market, এটাই হচ্ছে bashundhara shopping mall। আর এটা অবস্থিত হচ্ছে ঢাকার ভিতরে পান্থপথ। যারা এই মার্কেটে আসছেন, যারা চিনেন, আর যারা দূর দূরান্ত থেকে দেখবেন, অবশ্যই Sofikul Share YouTube channel Facebook page থেকে যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আরও সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন। আজকে চলে আসলাম পান্থপথের এই বসুন্ধরা মার্কেটে। মার্কেটের সামনে যদিও মার্কেটটা বন্ধ, এখন এখানে খোলা আছে সিনেপ্লেক্স সিনেমা হলগুলো। এখানে চলতেছে বরবাদ সিনেমা, দাগি সিনেমা, আর বিভিন্ন সিনেমা চলতেছে, ইংলিশ সিনেমা চলতেছে। এখানে অনেকগুলো হল আছে উপরে, আর উপরে আছে ক্যাফেটেরিয়া, তারপরে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, কমিউনিটি সেন্টার, মানে উপরে এগুলা আছে। এগুলার জন্যই মার্কেটটা খোলা আছে, কিন্তু shopping mall পুরাটাই বন্ধ। মানে কেনাকাটার জন্য যে মলটা সেটা পুরাটাই বন্ধ, শুধু খাওয়া দাওয়া আর সিনেমা হলটাই খোলা আছে। আর মার্কেটের সামনে দেখেন কত সুন্দর লাইটটা জ্বালিয়ে দিয়েছে, এবং কি পানির ফোয়ারাগুলো চলতেছে, মানে এত সুন্দর লাগতেছে। এই কারণে একটা মিনি ব্লগ করে আপনাদের মাঝে ছেড়ে দিলাম। Sofikul Share YouTube channel থেকে যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে মানে আমার জানা মতো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় market, মানে এত বড় market যারা এই বসুন্ধরা সিটিতে আসছেন না দেখলে বুঝবেন না। আপনাদেরকে মার্কেটের নিচেও নিয়ে যাব। মনে করেন যে নিচে তিনতলা পর্যন্ত হলো গাড়ির মানে গাড়ি রাখার পার্কিং, মানে বিশাল বড় market, এক কথায় বিশাল বড় market. যারা না আসছেন তারা বুঝবেন না। আর এখানে আসার পরে এই লাইটগুলো দেখার পরে বললাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। মার্কেটটা বন্ধ, কালকে হচ্ছে 7 তারিখ সোমবার, কালকে থেকে মার্কেটটা খুলবো। এই দেখেন সকাল 11টা থেকে প্রবেশ জন্য খোলা হবে, মানে কালকে থেকে shopping মলটা চালু হবে, মানে ঈদের পর থেকে এই মলটা পুরাটাই বন্ধ, কালকে থেকে মার্কেটটা খোলা হবে, একটু জানিয়ে রাখেন। অবশ্যই যারাই আমার ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো, রাতের দৃশ্যটা আপনাদেরকে একটু তুলে ধরলাম। আর মানে আমার এত সুন্দর লাগতেছে, এই পানিগুলো উঠতেছে, লাইটগুলো মানে ই হইতেছে, মানে যদিও মার্কেটের সামনে, এই মার্কেটের সামনে প্রচুর লোক থাকে, মানে সেটা কোনো দিনে মানে বন্ধর দিন না, মানে যে কোনো দিন এই মার্কেটের সামনে প্রচন্ড লোক থাকে। আজকে একদম খালি খালি মনে হইতেছে, দেখেন না মার্কেটের সামনে দুই একজন বসে আছে। এটা হচ্ছে মার্কেটের মেন গেট, এরকম মার্কেটের দুইটা তিনটা গেট আছে। আমি দেখেন পানির ফোয়ারার সামনে যারা বসুন্ধরা আসছেন এই জায়গাটা দেখছেন, এই সামনে বসে একটা ভিডিও করলাম। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। Sofikul Share YouTube channel লেখা আছে, Sofikul Share, অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আস্তে আস্তে মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো কি পরিমাণ গাড়ি এর ভিতরে থাকে। আসেন যাই দেখি। দেখেন আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম। এখানে প্রত্যেকটা এরকম তিনটা স্তর আছে, মানে আমরা আছি ফার্স্ট ফ্লোরে। মানে এত পরিমাণ গাড়ি, মানে আমার মনে হয় প্রতি ফ্লোরে, মানে প্রত্যেকটা একটা করে ফ্লোরের মধ্যে হয় আমার মনে হয় নিচে না হইলেও, আমার হিসাব জানা নাই, সর্বনিম্ন হইলেও মানে ৫,০০০ গাড়ি থাকে এরকম, মানে নিচের ডাই হলেও আরও ৫,০০০, তার নিচে আরও ৫,০০০, মানে এত পরিমাণ গাড়ির পার্কিং। তারপরে ঈদের সময় এখানে এত যানজট লেগে যায়, গাড়ি রাখার জায়গা পায় না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।